চুপ, কথা বলিস না, ম্যাডাম টের পেয়ে যাবো।
কি ভাঙলি? এই এটা কে? এটা কে? আরে আমার বাসায় এটা কে? কে আসলো? এই তোরা চিনিস? হ্যাঁ, এই চিনিস? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? হ্যাঁ, আরে আমরা বাসায় থাকা অবস্থায় তুই কাকে ঢুকাইছিস? এইটা কে? এটা কে? এই তোর কি হয়? এই কে এটা? কি রে, কথা বলিস না কেন? কথা বলিস না কেন? এক কথা।
চুপ, কথা বলিস না, ম্যাডাম টের পেয়ে যাবো।
আপা আমি তো আর খামু না, আমি নিয়ে যাবো।
নিয়ে যাবি?
আপা।
আচ্ছা নে।
এই শোন, এই ফোনটা রাখতো, কি জানি একটা হলো। হ্যাঁ, আমি তোকে পরে ব্যাক করছি। ওকে ওকে। হ্যাঁ, কি ভাঙলো রে? কিসের আওয়াজ? কি ভাঙলি? এই এটা কে? এটা কে? আরে আমার বাসায় এটা কে? কে আসলো? এই তোরা চিনিস? হ্যাঁ, এই চিনিস? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? হ্যাঁ, আরে আমরা বাসায় থাকা অবস্থায় তুই কাকে ঢুকাইছিস? এইটা কে? এটা কে? এই তোর কি হয়? এই কে এটা? কি রে, কথা বলিস না কেন? কথা বলিস না কেন? এক কথা বলিস। আমাদের দেশ হইতেছে না, আমাদের দেশ হইতেছে না।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, এই তুই মতলব মারবো না।
এই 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 ওকে মারছো কেন এভাবে?
তুমি জানো কি করেছে? আমরা ঘরে রয়েছি, তারপরে একটা বাইরের লোক, একটা ছেলে, সে এইখানে রয়েছে। তুমি বুঝতে পারছো? নিশ্চয়ই ওর কোনো খারাপ মতলব আছে। এই চরিত্র খারাপ না, চরিত্র খারাপ, নোংরা।
এই এই খবরদার খবরদার, আর মেরো না, মেরো না।
হ্যাঁ, করে বেটা লোক নিয়ে আসে ঘরের মধ্যে। হ্যাঁ, আমরা থাকা অবস্থা না থাকলে তুই কি করবি আমি বুঝি না।
এই পপি, কি হয়েছে?
হ্যাঁ, কথা কস কেন? কথা কস নাহলে গলা টিপা কিন্তু মেরে ফেলবো। বল, কথা বল।
একটা বাচ্চা পোলা আসছে, অসহায়,
তো তোমার তো দরদ কেন অসহায়ের জন্য? হ্যাঁ, বেটা লাগে তোমার এখন না? বাসায় আমাদেরকে দিয়ে তোমার হইতেছে না?
ওর খিদা লাগছিল তাই দুইটা রুটি দিছি ম্যাডাম।
এই প্লিজ বিলকিস, আর মেরো না, যা হয়েছে অনেক হয়েছে, আর না। পপি যা রান্না করে যা।
কি আশ্চর্য! এই তুমি ওর হয়ে আমার সাথে কথা বলছো? একটা মানুষ ঘরের মধ্যে এসছে, শুধু আমাদের অনেক বড় ক্ষতি হতে পারতো। এখন কত রকমের অ্যাক্সিডেন্ট ঘটে বাইরে, তুমি শোনো না?
কিন্তু কিছুই তো হয়নি, তাই বলে তুমি এইটুকু একটা বাচ্চাকে তুমি এইভাবে মারবে?
ও মাই গড, এই তোমার চরিত্র, তুমি একটা শয়তানের বাচ্চা। তুমি মনে করো আমি তোমার চিনি না? খুব ভালো করে চিনি।
Bilkis, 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 stop it!
কিসের Bilkis? কেন কেন একটা কাজের মেয়ের জন্য তুমি
কি জানো, কি জানো তুমি আমার সম্পর্কে? কি বোঝো, কি বোঝো তুমি?
কি বলছি আমি?
আমি চরিত্রহীন?
হ্যাঁ হ্যাঁ, নাহলে রাস্তা থেকে একটা মেয়ে লোককে তুলে নিয়ে আসে।
আমি চরিত্রহীন? আমি মোটেই চরিত্রহীন না, আমি চরিত্রহীন না। আমি অনেক আগে, অনেক আগেই তোমাকে ছেড়ে চলে যেতাম।
ও তাই নাকি? তো কে তোমাকে ধরে রাখিয়ে রেখেছে? হ্যাঁ, আমি কি বলেছি যেও না যেও না?
কে ধরে রেখেছে?
শিকল দিয়ে বেঁধে রেখেছি, যাও এক করে যাও। আমি কি শিকল দিয়ে বেঁধে রেখেছি?
যাইনি, যাইনি, কারণ আমি এখনো তোমাকে ভালোবাসি, তাই আমি যাইনি। হ্যাঁ, তোমার ফ্যামিলির কাছে আমি অনেক ঋণী, তোমার বাবা অনেক টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করেছে, কিন্তু কিন্তু ভুলে যেও না, আমিও ফকির না, আমার কোনো কিছু কম নেই।
আমি দরকার হলে জমি বিক্রি করে তোমার বাবার লোন শোধ করে দেবো, কিন্তু তুমি এই অস্বাভাবিক আচরণ করো না।
সেটা আমাকে বলার কি হয়েছে? না, অস্বাভাবিক আচরণ না তো। তোমার যদি এত বড় সাহস থাকে যাও গিয়ে শোধ করো গা, যাও আমার বাবার সাথে কথা বলো গা, আমার সাথে কথা বলছো কিসের জন্য? হ্যাঁ, আমি কি তোমাকে দিয়েছি লোন? যারা দিয়েছে তাদেরকে কি করো? বড় বড় কথা আমার সামনে বলবা না।
বড় বড় কথা না।
আমি না করেছি? এত যদি পাওয়ার দেখাতে হয় গিয়ে তাদের কাছে দেখাও, আমার কাছে না। আমি তো তোমাকে টাকা দিইনি, দিয়েছে আমার বাবা মা। বাবা মার সাথে গিয়ে কথা বলো।
পোলাটা ব্যাগটা রাইখা গেল, আজকেও মনে না খেয়ে থাকবো।
এই কাবিল, পরোটাটা রেডি রে বেটা, ওখানে খাড়া রয়েছিস কেন? নিয়ে যা। আরে প্যাসেঞ্জার বয়ে রয়েছে, তুই এখানে খাড়া রয়েছিস। আয় এখানে। হারামজাদা কোথাকার।
ওস্তাদ,
কি চাস তুই? এখানে কি কর? খাবার চাইলে যা, বস যা।
ওস্তাদ আমার রুটি ডাইল ভাজি লাগবে 4টা, আর রুটি দিয়ে নি একটু।
তুই 10 টাকা লয়ে আইছিস চারটা পরোটা নেওয়ার জন্য, ভাজি নেওয়ার জন্য। তোর মাথা মুথা ঠিক আছে?
ওস্তাদ অনেক ওরা না খেয়ে আছে, আমার লাগবে অনেক না।
হাই বেটা, মস্করা করস আমার লোকে, ফাইজলামো করস।
ওস্তাদ আমি
এখানে আমি কি কি টাকা ভাড়া দিয়ে এখানে আমি কাম করতেছি, এখান থেকে আমার পরিবারের পেট চলে, ব্যাপারটা তোর মাথায় রাখ।
ওস্তাদ ওরা না, ওস্তাদ দেন না ওস্তাদ, আমার লাগবে ওস্তাদ।
ফাইজলামো করিস না, যা এখান থেকে। তোর মারি হেলাম হালার, তুই চিনোস আমারে? এই পাড়া দিয়ে তোমার হেলাম আমারে। আরে হারামজাদা কোথাকার, ফাইজলামো 10 টাকা নেওয়া হয়েছে ভাজি নেওয়ার জন্য, ফাইজলামো করতে পারছ না? যা এখান থেকে। কাম পায় নাই। কি হয়েছে? ধরা পড়ছস? 14 বছর ধরে আমি এখানে ব্যবসা করতেছি, আমার পরোটা নিয়ে তুই চুরি করে চলে যাবি? আমার চিনোস না, তোর আমি থানায় দেবো হারাম। স্যার, এটাই সেই পোলা স্যার।
তোমার নাম কি?
স্যার নাই,
কি কাজ করো?
কোনো কাজ করি না স্যার।
লেখাপড়া করছো?
না স্যার, কিছুই করিনি।
তাহলে তুমি চুরি করলে কেন?
স্যার আমি চুরি করিনি স্যার, আমি না 10 টাকা দিয়েছিলাম স্যার।
এই খবরদার, খবরদার, মিথ্যা কথা কবি না। ফাইজলামো পাইছিস না, মিথ্যা কথা কস। স্যার হয়েছে কি স্যার, হে বেটা আমার হোটেলে আইসা 10টা টাকা দেখায় কইতেছে আমার এই 4টা পরোটা আর ডাল ভাজি দেন। আপনি কোন স্যার, 4টা পরোটা আর ডাল ভাজির দাম কি 10 টাকা হয়? আমি তারে না কইরা যাইতে কইছি, হে তো যাই নাই, উল্টে আমারে ধাক্কা দেয়া ফেলায় দিয়া সে পরোটা নিয়ে দিছে ধর, তারপরে আরে দাবড়ায় ধরে এই থানা নিয়ে আইছি। আরে আমি আগেও দেখছি স্যার, রেল লাইনের ওখানে নাকি কয়েকদিন আগে সে মার খাইছে, বেটা রুটি চুরি করে খায়, এগুলো করেই সে খায় স্যার, এভাবে বড় হইছে, ফাইজলামো করে আর আমার সাথে মস্করা করছে সে। কি পাইছে
এই দোকানদার বলল সত্যি? তুই কি এই কামই করিস? হ্যাঁ, তুই কেন চুরি করলি? তোর কি খিদে লাগছিল?
স্যার আমি আমার নিজের খানার লেগে চুরি করিনি স্যার। আমার 4টা কুত্তা আছে স্যার, কাল কইতে না খেয়ে আছে। ওরা আমি কি কমু স্যার, ওরা না খেয়ে আমার পিছে যে ঘুরে স্যার, দেখলে কষ্ট লাগে স্যার। সারাটা দিন আমার পিছে ঘুরে না খেয়ে চেহারা নিয়ে দেখলে মায়া লাগে অনেক। এর লেগে আমি ওস্তাদের দোকানে গেছিলাম সকালে স্যার 10 টাকা নিয়ে, আমার কাছে তো টাকাও ছিল না। ওস্তাদে কইছে 4টা পরোটা কটা ডাল ভাজি দেন, ওস্তাদ আমার দেয় নাই, আমার ইচ্ছা মতো মারছে স্যার। এর লাগে আমি বাধ্য হয়ে স্যার রুটি নিয়ে চলে আসি, আমি চুরি করিনি স্যার, সত্যি স্যার।
এই দোকানদার, তোমরা ব্যবসায়ীরা এরকম সব কিছুতে ব্যবসা খোঁজো। মিয়া দেখছো দেখছো এই ছেলেটা কি করেছে?
স্যার?
কুকুরের জন্য খাবার চুরি করে নাই, কুকুরের জন্য নিয়ে গেছে খাবারটা, কিন্তু তুমি ওরে চোর বানাইছো।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আসলে বুঝতে পারিনি স্যার, মানে আমি ওরে রাস্তার পোলা টোকাই মনে করছিলাম স্যার, ভিতরে ভিতরে যে এত ভালো পোলা আমি বুঝতে পারিনি স্যার। তুমি তুমি যে এত ভালো পোলা ভাই আমি বুঝতে পারি নাই, আমার তুমি মাফ করে দিও ভাই। ভাই রে ও ভুল হয়ে গেছে ভাই, তুই আমার ক্ষমা করে দিস ভাই, তোর মনে মারছি, ধাক্কা দিয়ে ফেলাই দিছি, ওরে ক্ষমা করে দিস ভাই, তুই আমার ভাই, তুই আমার ভাই।
স্যার, এই দোকানদারের পাশার ভিতরে দু তিনটা বাড়ি দেওয়ার দরকার। ছেলেটা কি মহৎ উদ্দেশ্যে তার দোকানে খাবার আনতে গেছিল, আর সে তারে চোর বানায় থানায় নিয়ে আসছে। আপনি অনুমতি দিলে স্যার দুই তিনটা বাড়ি দিয়ে দিই।
স্যার স্যার আমি ভুল করছি স্যার, ওরে ক্ষমা করে দেন স্যার, আমি কিছু বুঝতে পারিনি স্যার, না বুঝে ভুলটা করছি। আরে তুই এত ভালো বলার, তুই কুত্তার লাইগা তুই চুরি করছস, তুই তো আমার মাথা খারাপ করে দিলি রে।
আঘাতকে ঢেকে ফেলে আবারও সে পা বাড়ায় হার না মানা পথে। অর্থহীন এই জীবন যেন অভিশাপ, বেঁচে থাকা মূল্যহীন লাগে। সব ক্ষত নির্বাক মুখ গিলেছে নিষ্ঠুর এ সমাজ এমনই রবে, ক্রমশ পিষে যাবে দুস্থ লোকে, হিংস্র পশুর কাছে হার মেনেছে। প্রতিক্ষণ মানুষের দেয়া ক্ষত তাকে ভেঙেছে, মুছে ফেলা অশ্রু যেন ক্ষমা করতে শিখে নিয়েছে। শিখে নিয়েছে।
শোনো, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, তুমি এই টাকাটা না রাখো, আর কোনো সমস্যা হলে আমাকে বলবা। হ্যাঁ ঠিক আছে?
আর স্যার, আপনি যদি অনুমতি দেন স্যার, তাহলে কাল থেকে ওরে আমি আমার হোটেলে লাগাবো স্যার।
হ্যাঁ,
আমার ওখানে থাকবে, খাবে, সব ফ্রি স্যার। আর মাস গেলে স্যার টাকাও দেবো স্যার।
তুমি তাহলে দায়িত্ব নিতে যাচ্ছ?
জি স্যার।
গুড। শোনো, এই মালিকের কাছে থাকবা, তুমি ভালো থাকবা, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে আমাকে বলবা।
আচ্ছা স্যার, দোয়া করবেন স্যার।
ওকে, যাও তাহলে।
ওরে আমার
হ্যাঁ বাবু, Thank you.
খুব ভালো লাগছে স্যার। আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তবু চোখে জল, নিষ্ঠুরে শহর বোঝে না তাকে কেউ। নিষ্ঠুর সমাজে বেঁচে থাকাটাও যেন অভিশাপ। এভাবে এভাবে এভাবে।
আপনি এখানে?
মারে, খাবার। এই পৃথিবীতে আমরা সবাই বেঁচে থাকি খাবারের জন্য। তুই ফুল বিক্রি করে খাবার খেতি, সেখান থেকে তোকে আমি আমার বাসায় নিয়ে আসলাম। জানি না ঠিক করলাম না ভুল করলাম। খাবার খেয়ে নেন। খা রে মা, খা।
কামাল,
সে তো অবহেলাকে করেছে আপন, তবু কেন মূল্যহীন জীবন?
এসব কি?
তুচ্ছতারে জীবন চলছে কোনো রকম।
তোমার হুঁশ থাকে না, মানুষ মারার সময় তোমার হুঁশ থাকে না। তোমার ভেতরের জানোয়ারটাকে যদি আমি মারতে পারতাম, কিন্তু তা যখন পারছি না তখন I am sorry, I am sorry. তোমার সঙ্গে সংসার করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। যদি কখনো ভেতরের জানোয়ারটাকে মারতে পারো, যদি ভালো মানুষ হতে পারো, তাহলে সেই দিন এসো।
আপা, আপা, আপনার মুখে তো দাগ লাগে গেছে কেন? আপনার মারছে কে আপা?
তুই তুই যা এই জায়গা থেকে।
যেভাবে তুমি মেয়েটাকে মেরেছ ওইভাবে কোনো মানুষ মানুষকে মারে? যদি মেয়েটা মরে যেত? ভাগ্য ভালো যে মরেনি। ও যদি মুখ খোলে তাহলে কি হতে পারে একবার ভেবে দেখেছ? আজকাল টেলিভিশনে দেখো না? ছি ছি, এটা কোনো মানুষের কাজ? বিলকিস, যাও মেয়েটাকে সরি বলো, একটু আদর করো।
কাজের মেয়েকে আমি সরি বলবো?
বিলকিস, বিলকিস, এই সরি সেই সরি না, এই সরি মানে মানুষকে ভালোবাসা, আদর করা, মানুষকে ভালোবাসতে শেখো।
এভাবে জন্মে, এভাবে জন্মে।
এই মেয়ে, এই কি হলো ওর?
প্রাচুর্যে গড়া এ শহরের মাঝে নতুন করে স্বপ্নেরা রোজ আসে, সে তো অবহেলাকে করেছে আপন, তবু কেন মূল্যহীন এ জীবন? তুচ্ছতারে জীবন চলছে কোন রকম, তাকে মানুষ বলেও গণ্য করে না কেউ, তার কষ্টের মূল্য।
নেই কারো কাছে, সে যেন অপরাধ করেছে। এভাবে জন্মে, এভাবে জন্মে।
ভাইয়া ভাইয়া ফুল নেন না, ভাইয়া ভাইয়া ফুল নেন না, ফুল নেন না। হ্যাঁ ভাইয়া ফুল নেন না, ভাইয়া ফুল।
আঘাতকে ঢেকে ফেলে আবারও সে বাবারায় হার না মানা পথে। অর্থহীন এই জীবন যেন অভিশাপ, বেঁচে থাকা মূল্যহীন লাগে। সব ক্ষত নির্বাক মুখ গিলেছে নিষ্ঠুর এ সমাজ নীরবে, ক্রমশ পিষে যাবে দুস্থ লোকে, হিংস্র পশুর কাছে হার মেনেছে। প্রতিক্ষণ মানুষের দেয়া ক্ষত তাকে ভেঙেছে, মুছে ফেলা অশ্রু যেন ক্ষমা করতে শিখে নিয়েছে। শিখে নিয়েছে। তবু চোখে জল নিষ্ঠুরে শহর, বোঝে না তাকে কেউ। নিষ্ঠুরে সমাজে বেঁচে থাকাটাও যেন অভিশাপ। এভাবে জন্মে,
কি রে নাইম, তুই যাই কি করস?
আর আপু তুমি এলে? আমি বই আছি এমনি।
আর কইস না, ফুল বেচতে গেছিলাম।
ফুল বেচা হয় নাই?
না রে ভাই, বেচা কিনা ভালো না।
তো কি করবো, কিছু করার নেই। ফুল আজকে একটা বিক্রি হয় নাই।
না রে ভাই, আমার একটা কাম দরকার রে ভাই।
আমি কই পাই বা, আমিও খুঁজি পাই না। আমাকে মাঝে মাঝে মনে হয় আমরা মানুষ না, কি জীবন দিয়েছে আল্লাহ ছাড়া কেউ দেখার মতো নাই। আল্লাহ ম্যাঙ্গুরে দেখো না।